এবিটিএর পরিচালনায় 2024-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের মক টেস্ট শুরু হলো 18ই ডিসেম্বর। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি তথা এবিটিএর পরিচালনায় 2024-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের মক টেস্ট শুরু হলো 18ই ডিসেম্বর। ঘাটাল ব্লকে ছটি সেন্টারে প্রায় 250 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলায় 4000-এর বেশি পরীক্ষার্থী এই মহড়া পরীক্ষা দিচ্ছে। ওই শিক্ষক সংগঠনের তরফে মাধ্যমিক পরীক্ষার্থীদের সাফল্য কামনা করা হয়েছে। 13ই জানুয়ারি সমগ্র পশ্চিম মেদিনীপুর জেলার রেজাল্ট একসাথে বের হবে।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে সারা রাজ্য জুড়ে চলছে 2024-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের মক টেস্ট ও মহড়া পরীক্ষা। আমরাও পশ্চিম মেদিনীপুর জেলা শাখার পক্ষ থেকে এই মক টেস্টের আয়োজন করেছি, যা আজ প্রথম ভাষা বাংলা দিয়েই শুরু এই পরীক্ষা। এই পরীক্ষার সঙ্গে আমাদের সারা জেলাতে প্রায় 32টি সেন্টারে এই ধরনের পরীক্ষা চলছে। ছাত্রছাত্রীরা যাতে তাদের প্রস্তুতি কোন পর্যায়ে আছে তা যাচাই করে নিতে পারে, সেই উদ্দেশ্যে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সর্বদা সচেষ্ট। এই পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে প্রায় 4000 বেশি পরীক্ষার্থী আজকের এই পরীক্ষায় সামিল হয়েছে। আমি পশ্চিম মেদিনীপুর জেলা শাখার পক্ষ থেকে আসন্ন যে মাধ্যমিক পরীক্ষা 2024, যে সমস্ত ছাত্রছাত্রী এই পরীক্ষায় বসবে তাদের শুভেচ্ছা কামনা করি, অভিনন্দন জানাই। আর পাশাপাশি এই পরীক্ষাকে সহযোগিতা করার জন্য এই পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট অভিভাবক, অভিভাবিকা এবং সম্মানীয় শিক্ষক শিক্ষিকাদের অভিনন্দন জানাই।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News Facebook পেজটি লাইক ও ফলো করুন।